ডাক দিয়াছেন দয়াল আমারি, রহিব নয় আর বেশি দিন তোদের মাঝারি। হাইরে ডাক দিয়াছেন।
কুন্দা দেশে বাড়ি কন্যা, কোথা তোমার ঘর? আর হর হাই হাই হর হাই হাস হাস আর কি বা নাম তোমার মাতা পিতার, কি বা নাম তোমার? এ মরে গেলাম গো, কিরা মারলো আমার, কিরা মারলো।
এ তো পড়েও গেলাম আর চাষা মেরেও দিলাম। এই বিচার যদি আমার বাপের কাছে পৌঁছায় তাহলে কি হবে? এবার ঝাড়বে তো ভালোই, ঝামেলাটা বাঁধাইতে হবে।
শালা ই তো দেখছি প্রধানের ছেলে বটে। প্রধানের ছেলে মারলো, কিছু হইল না তো, দেখি দিনই গিয়ে দেখি তো এই কিছু হইল নাই তো।
কথা কলি মুখ মারবো, কথা কলি মুখ মারবো, কথা কলি মুখ মারবো, কথা
ঝামেলা হচ্ছে নাকি?
ভাই ভাই শুন, ভাই শুন,
কলি মুখ মারবো, কথা কলি মুখ মারবো, কথা কলি মুখ আল্লাহর মুখ মারবো, আল্লাহর মুখ মারবো, কথা কলি মুখ মারবো, কথা কলি মুখ মারবো, কথা কলি মুখ আল্লাহর মুখ মারবো, আল্লাহর মুখ মারবো, মুখ মারবো, কথা কলি মুখ আল্লাহর মুখ মারবো, কথা কলি মুখ মারবো,
ভাই শুন,
মেরো না ভাই, মেরো না ভাই, মেরো না ভাই, মেরো না, মেরো না ভাই, মেরো না, মেরো মেরো না ভাই,
আল্লাহর মুখ মারবো, মুখে মারবো। এ তুই কম দেখাইলি, তুই কম দেখাইলি, তুই কম
ভাই
মারো না ভাই,
দেখাইলি, তোর
ভাই
মারো না, মারো না ভাই, মারো না ভাই, মারো না, মারো না ভাই, মারো না, মারো না ভাই, মারো না, মারো না ভাই, মারো না ভাই,
মারবো, এ ছেড়ে তোর মারবো, তোর মারবো মুখে, তোর মুখে মারবো, তোর মুখে মারবো, তো মারবো, তোর মুখে মারবো,
ভাই শুন, ভাই
মারো না ভাই,
আল্লাহর মারবো,
ভাই শুন না তুই,
ভাই মারো না,
এবার আল্লাহর মারবো, এবার মারবো তো মারবো,
ভাই ভাই শুন না তুই শুন।
না মারো না ভাই, মারো না, মারো না, মারো না ভাই, মারো না
এবার তোর মুখে মারবো, আল্লাহর বা মুখে মারবো, দুজনের মুখে মারবো।
ভাই। আমাদেরই ভুল, কিছু মনে করো না, ঠিক আছে?
হলু হলু ও যা হলু হলু, আর হলু যা হলু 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 যা হলু হলু ভালোই হলু
আমাদেরই ভুল হয়েছে ভাই, আমাদের এখানে বসে থাকাই ভুল হয়েছে, ঠিক আছে? বসে থাকাই ভুল হয়েছে। উড়ি বাবা রে, কি বেয়াদব ছেলে রে, ধাক্কাও মারলো আবার ঝগড়াও করছে।
বাদ বাদ বাদ।
আচ্ছা বাদ দাও, যাও তুমি যাও।
হলু যা হলু পরে হবে। কথা কলি মুখে মারবো, হ্যাঁ তোর মুখে মারবো, তোর মুখে মারবো, তোর মুখে মারবো।
কি হয়েছিল ভাই?
কি বলবো ভাই, আমি ভালো মানুষ এইখানে বসা ছিলাম, ওইখান থেকে সোজা গাড়ি লইয়ে মাইরে দিল।
হ্যাঁ
হ্যাঁ তো মাইরে দিলি মাইরে দিলি ভালো হয়েছে। আমি তো জিজ্ঞেস করছি যে তোমার কোথাও লেগেছে কি না লেগেছে কি না, ও উনি কোনো কথা খালি বলে কথা কইলি মুখে মারবো, খালি কয় কথা কইলি মুখে মারবো। কি করবো বলো? হ্যাঁ আমি জিজ্ঞেস করতে যাচ্ছি যে
কি দেখো না কাকে ভোট দিয়ে জিতাইছো তোমরা, কি আর বলবো, তোমরাই তো করেছো প্রধানের
কি বলবা, হ্যাঁ কি
প্রধানের ছেলে
ছেলে, ভোট দিয়ে জিতাইছো তোমরা প্রধানের ছেলে।
বলবো এখন আর কি বলবো বলো? হো
যাই হোক যাই হোক, বাদ দাও ভাই, বেঁচে কি
আর কি আর করবো,
আর কি লিবে?
করবা,
এই দেখ এইখানে লাগলো, হ্যাঁ এইটা এইখানে লাগলো, হ্যাঁ গরিব মানুষ।
বাদ দাও ভাই, বাদ দাও, তোমরাই তো ভোট দিয়ে প্রধানের ছেলে।
চলো ভাই বাড়ির দিকে যাই। কোন দেশে বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর?